বাংলাদেশের আকাশে এবার ইউরোপীয় ঝড়। বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাচ্ছে বিশ্বের অন্যতম সেরা যুদ্ধ বিমান Eurofighter Typhoon. Forces Goal দু বাস্তবায়নে গত নয় ডিসেম্বর ইতালির লিওনার্দো কোম্পানির সাথে ঐতিহাসিক এই চুক্তি স্বাক্ষর করল বাংলাদেশ বিমান বাহিনী। কিন্তু কেন চীনা ও রাশিয়ান প্রযুক্তির ভিড়ে হঠাৎ ইউরোপের এই শক্তিশালী ফাইটার জেটের দিকে ঝুঁকল বাংলাদেশ? এবং জে টেন এর পাশাপাশি টাইফুন যুক্ত হলে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের সামরিক শক্তি ঠিক কতটা বৃদ্ধি পাবে? ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে air chief marshal Hasan Mahmud Khan এবং ইতালির রাষ্ট্রদূতের উপস্থিতিতে সই হওয়া এই লেটার অফ ইন্টেন্ট বা প্রাথমিক চুক্তিটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এক বিশাল গেম চেঞ্জার হতে যাচ্ছে। চার দশমিক পাঁচ প্রজন্মের এই মাল্টিরোল যুদ্ধ বিমানটি আকাশ এবং ভূমিতে সমানভাবে আক্রমণ চালাতে সক্ষম। এ বিষয়ে বিশ্লেষকরা বলছেন, একদিকে চীনের জে টেন আর অন্যদিকে ইউরোপের টাইফুন, এই দুয়ের সমন্বয়ে বাংলাদেশ বিমান বাহিনী আধুনিকায়নের এক নতুন যুগে প্রবেশ করল, যা দেশের আকাশ সীমার নিরাপত্তা ও প্রতিরোধ ব্যবস্থাকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়।